আমি খুব বাধ্য হয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি, বানাতাম না, বানাতাম না, বানাচ্ছি, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমার বন্ধুদের সাথে আর আমার সাথে একটা বিষয় নিয়ে খুব তর্ক বিতর্ক হয়েছে। যে তর্ক বিতর্কের টপিকটা কি, সেটা হচ্ছে শীতকাল ভালো না গরমকাল ভালো। হ্যাঁ, কি দারুণ না টপিকটা। মানে এই প্ল্যানেটে কোনো বড় সি থাকবে, সি যার কপালে লেখা রয়েছে, আমি ওয়ার্ডটা বলছি না, যে এই তর্ক বিতর্ক মানে এই টপিকটা নিয়ে তর্ক বিতর্ক করবে যে উইন্টার ভালো না সামার ভালো। বাট আমরা করেছি, কারণ আমরা ওই দলে, সি এর দলে। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমার উইন্টার পছন্দ, আমার মতন আমার হাজারো বন্ধু বান্ধবী আছে যাদের উইন্টার পছন্দ। এবার উইন্টার পছন্দ করার পিছনে অনেকগুলো কারণ আছে। উইন্টারে আপনি পিকনিকে যেতে পারেন, উইন্টারে আপনি মানে গলা অবধি খেতে পারেন, খেয়ে মরেও যেতে পারেন, তো কিছু হবে না, আপনি বেঁচেও উঠবেন আবার, কারণ কালটা হচ্ছে উইন্টার। কিন্তু there is a কিন্তু বন্ধুগণ, কিন্তু কিছু পাবলিকের গরমকাল পছন্দ। আমি যখনই ভিডিও বানাই তখনই লোকজন যাতায়াত শুরু করে, হকার যাচ্ছে, 20 টাকা 20 টাকা 20 টাকা হকার যাচ্ছে। বাট আমি বলবো, আমাকে আজকে কেউ আটকাতে পারবে না, আমি বলবোই, এটা একটা তীব্র প্রতিবাদ হওয়া উচিত। কিছু মানুষের গরমকাল পছন্দ, ভালো কথা, তোদের গরমকাল পছন্দ খুব ভালো কথা, হ্যাশট্যাগ গরমকাল, হ্যাশট্যাগ ও সরি হ্যাশট্যাগ সামার সামার। কিন্তু যখন ওদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তোদের গরমকাল কেন পছন্দ, ওরা কি বলছে জানেন? আমাদের গরমকাল পছন্দ কারণ গরমকালে তরমুজ, আম, কাঁঠাল পাওয়া যায়।
Wow!
ওই কাঁঠাল না তোদের মাথায় ভেঙে একদিন দেখবি একদম কবরে ঢুকিয়ে দেবো, মাটির ভিতরে কবর করে কবরে ঢুকিয়ে দেবো। সিরিয়াসলি, মানুষের গরমকাল এই কারণে পছন্দ হচ্ছে কারণ গরমকালে কাঁঠাল, আম, তরমুজ পাওয়া যায়। তোরা একটা কাজ করবি, তোদের জন্য বেস্ট সলিউশন। এবার যখন গরমকাল আসবে, গরমকালে সামার, একদম যখন তোমাদের সামার আসবে, সামার, সূর্যের সামনে জামা প্যান্ট খুলে দাঁড়িয়ে পড়বি, ঠিক আছে? তারপর তোদের ওই রোস্ট করা চেহারাটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবি, তারপর লিখবি hashtag summer, we love summer.